এই যে দেখুন মাশাআল্লাহ, কোরআনে বর্ণিত তিন, অত্তিন ওয়া জাইতুন, এই যে গাছ আমার প্রিয় ফল। এই যে মাশাআল্লাহ, ভিতরটা কত সুন্দর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অসাধারণ মিষ্টি কোরআনিক ফল, ঔষধি ফল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই ফলটা খুব বেশি পছন্দ করতেন। তিন, এই যে তিন গাছ, কত সুন্দর সুন্দর তিন ধরছে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার কফিলের বাসায়। এখানে বিভিন্ন ধরনের ফল ফ্রুটের গাছ আছে, কিছু ফল আমি খাবো, তারপরে সুন্দর সুন্দর ফলের বাগান আছে, ফল গাছ আছে, এই সব কিছু আপনাদেরকে দেখাবো। আশা করি সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এই যে ছোট্ট একটি গাছে কতগুলো ফল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই ফলগুলার নাম কি কেউ যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। এই যে খাইতে অনেক মিষ্টি, অনেক স্বাদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সৌদি আরব পানি নেই, আমাদের দেশের মতো উর্বর মাটি নয়, বালু পাথরের দেশ হচ্ছে সৌদি আরব। কিন্তু মাশাআল্লাহ এখানে যে কোনো জিনিস রোপণ করলেই হয়ে যায়। এই মাটিতে এত বরকত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সদকায় সম্ভবত আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত দান করেছেন। এই মাটিতে লেবু গাছ, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে লেবু আসছে। ওইটা হচ্ছে আমার কফিলের বাসা, এই যে আমার কফিলের বাসা। এই যে ছোট্ট একটা গাছে কতগুলা মালটা আসছে দেখুন, মাশাআল্লাহ তাবারাকার রহমান। এই যে দেখুন, এই যে পেয়ারা গাছ, ছোট্ট একটা পেয়ারা গাছে কতগুলো পেয়ারা আসছে দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন ফল, মাশাআল্লাহ। এগুলো কি ফল নামটা আমার জানা নেই, কিন্তু খাই। এই যে নিচে কতগুলো পড়ছে দেখুন, এই যে নিচ থেকে দেখাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ফল আইছে।
এই যে দেখুন মাশাআল্লাহ তাবারাকার রহমান। এই যে আরো কয়েকটা ছোট্ট গাছ, এই যে দেখুন কতগুলো আইছে। সবচেয়ে প্রিয় ফল হচ্ছে আমার এই যে দেখুন মাশাআল্লাহ, কোরআনে বর্ণিত তিন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, এই যে গাছ আমার প্রিয় ফল। এই যে মাশাআল্লাহ ভিতরটা কত সুন্দর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ অসাধারণ মিষ্টি, কোরআনিক ফল, ঔষধি ফল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এই ফলটা খুব বেশি পছন্দ করতেন। তিন, এই যে তিন গাছ, কত সুন্দর সুন্দর তিন ধরছে দেখুন। এইটা মনে হয় আমাদের দেশের যে ডুমুর গাছ আছে, ডুমুর গাছের মতো, আর ফলগুলো ডুমুরের ফলের মতো মনে হয়। এই যে অনেক মিষ্টি মাশাআল্লাহ। এই যে দেখুন ভিতর, পোকামাকড় কিছু নেই এটার ভিতরে। এই যে গাছটা, পুরো গাছটা কতগুলো ধরছে দেখুন মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ ছোট্ট একটা ডালিম গাছে কতগুলো ডালিম ধরছে দেখুন মাশাআল্লাহ, তাবারাকার রহমান। এই যে দেখুন মাশাআল্লাহ ছোট্ট একটা ডালিম গাছে অনেক ডালিম ধরছে। এই যে কতগুলো ডালিম মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এই যে এটা হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর ধরছে মাশাআল্লাহ। এই যে দেখুন ছোট্ট একটা গাছ আমার কফিলের হাউসের ভিতরে। এই যে মাশাআল্লাহ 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 তাবারাকার রহমান। এই যে দেখুন আঙ্গুর, আঙ্গুর। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর taj TV online চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন, পাশে থাকবেন, এই আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।